আপনি কি লিথিয়াম ব্যাটারি বিক্রি করেন?
জি ভাই, আমার কাছে সব ধরনের লিথিয়াম ব্যাটারি আছে।
সব ধরনের লিথিয়াম ব্যাটারি?
সব ধরনের লিথিয়াম ব্যাটারি।
ওরে ভাই, আসলে তো অনেক লিথিয়াম ব্যাটারি। আপনি আমার লাগবে সর্বোচ্চ মাইলেজ আর প্লাস সর্বোচ্চ ওজনের ব্যাটারি লাগবে ভাই।
ধন্যবাদ ভাই, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। সর্বোচ্চ মাইলেজ এবং সর্বোচ্চ ওজনের ব্যাটারি। আমি প্রথমে ক্লিয়ার করি যে সর্বোচ্চ ওজন জিনিসটা কি।
আচ্ছা
এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি, কিন্তু পানির ব্যাটারি না যে সীসা 2 কেজি বেশি দিবেন ব্যাটারি অ্যাম্পিয়ার বাড়বে আর মাইলেজ বাড়বে।
লিথিয়াম। আচ্ছা, তাহলে এটা কি
প্রযুক্তির দিন দিন কি হচ্ছে, উন্নত হচ্ছে।
উন্নত হচ্ছে?
আপনার হাতে যে ফোন আছে, এই ফোনের ব্যাটারি কত অ্যাম্পিয়ার?
এটা তো 6000 এম্পিয়ার, 5000 এম্পিয়ার।
6000 অ্যাম্পিয়ার। এক সময় তো 4000 উপরে পাওয়া যেত না, পাওয়া যায় তো?
আচ্ছা ঠিক না,
এখন কিন্তু আপনার ফোনও ছোট হয়েছে, কিন্তু অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার বাড়ছে।
বাড়ছে।
গুড।
আচ্ছা,
ব্যাটারির ওজন বেশি হইলেই যে ব্যাটারি ভালো হয়, বিষয়টা এরকম না।
তাহলে ক্লিয়ার করেন ভাই।
এই যে ভাই আমাদেরকে তাকান, দুই হাতে দুইটা ব্যাটারি, একটা হচ্ছে বড় একটা ছোট, একটা আরেকটার অর্ধেক।
আচ্ছা, ছোট বড় অর্ধেক
দেখছেন আমার হাতে বাম পাশে যেটা, এটার অর্ধেক, এটা না অর্ধেকই মনে হচ্ছে চিকন।
অর্ধেকই তো মনে হচ্ছে ভাই।
এই দেখেন, এই দিক দিয়েও চিকন, এই দিক দিয়েও চিকন, দেখেন এই যে এই দিক দিয়েও চিকন।
আচ্ছা, তাহলে এখন এটা কোনটা কি ভাই বুঝবো কিভাবে?
দুটাই হচ্ছে 50 অ্যাম্পিয়ার ব্যাটারি।
ও মা, কিভাবে এটা কিভাবে সম্ভব ভাই?
এটার চাইতে এটার ওজন হচ্ছে 600 গ্রাম, এটার ওজন হচ্ছে 1 কেজি,
আচ্ছা, তাহলে এটা ওজন কম কিন্তু এম্পিয়ার সমান।
অ্যাম্পিয়ার সমান। কখনো ওজনের উপর ডিপেন্ড করে না যে এই ব্যাটারির ওজন বেশি, মনে করুন এই ব্যাটারি পুরাতন ব্যাটারি।
আচ্ছা
ভালো ব্যাটারি কিনতে চাইলে স্বপ্ন মোটরসে আসেন ভাই।
আচ্ছা, তাহলে আপনার কাছে যেটা সর্বোচ্চ মাইলেজ
সর্বোচ্চ মাইলেজ, সর্বোচ্চ টেকনোলজি, সর্বোচ্চ ক্যাটাগরির সবগুলো ব্যাটারি আমার কাছে সেম ব্যাটারি ভাই, সবগুলাই।
সেটা কোনটা ব্যাটারি ভাই? সবগুলাই?